আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শনিবার তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ, পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাশে জমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো দেশীয় মাছের খুচরা বাজার দর। আজ দেশীয় মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভাই চ্যাং কত করে ভাই?
ওটা দেড়শো টাকা ভাই,
দেড়শো টাকা। আর এই যে পুঁটি দেড়শো টাকা।
পুরো দেড়শো টাকা কেজি। আর জেল সাড়ে সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো টাকা কেজি।
আর জেল কত? সাড়ে সাতশো টাকা। কাকার এই চ্যাং কত?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
হ্যাঁ, দুশো আশি।
আর এটা দুশো আশি। একটু বড় বলে
এটা বড় বুঝলি।
কাকা, এই ছোট ছোট পুঁটি কত করে এগুলো?
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর এই যে দেশীয় শিং, তারপরে খলসে দিয়ে কই- এগুলো কত করে?
সাড়ে চারশো, চারশো,
সাড়ে চারশো, চারশো। ভাই কত করে ফলই? চারশো টাকা কেজি। ভাই কত করে আজকে পাঙ্গাস?
পাঙাশ দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। সিলভার
দেখেন আমাদের পাঁচ টাকা কিনে আছে, আপনার দুশো পাঁচ টাকা আমাদের কিনে আছে।
এটা দুইশো বিশ টাকা।
সমান সমান দেবো,
আরে বড় বড় তেলাপিয়া
আপনারা দেখেন, তাও আপনার ওনারা টাকা ফিরে তোমার টাকা।
ভাই, তেলাপিয়া কত?
হবে, আমি দুইশো টাকা করে দেবো, হলিবারে নিয়ে যাচ্ছি আমি।
একশো আশি টাকা। রুই মাছ
রুই ভাই দুশো ষাট টাকা কেজি, পাঁচশো ছয় টাকা দাম।
দুশো ষাট টাকা। ভাই গিরাস কাপ কত?
তিনশো চল্লিশ টাকা কেজি ভাই, চার কেজি সাড়ে তিন কেজি ওজন।
চার কেজি সাড়ে তিন কেজি ওজন, তিনশো চল্লিশ। ভাই মাছের দাম কি কম আছে?
কমই ভাই, এরকম মাছের তো এরকমই দাম হয়, বড় বড় মাছ।
কাকা এই কাতল কত করে আজকে? আর এগুলো তো মৃগেল, এ কত করে? দুইশো টাকা। ভাই মির্গের ভুনা কত করে আজকে?
মির্গের পোনা ভাই দেড়শো টাকা কেজি বেচছে ভাই, দাম চাচ্ছে ষাট টাকা।
দেড়শো টাকা কেজি। আর এই সিলভার
এই সিলভার বেচছে ভাই দেড়শো টাকা দাম যাচ্ছে, বেচছে একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা।
আর এই দেখেন মির্গে ভাই
আরে মির্গে কত?
দুশো বিশ টাকা দাম যাচ্ছে, দুশো দশ টাকা বিক্রি ভাই। ভাই পাঙাশ বড় পাঙাশ
পাঁচ কেজি ওজন কত?
একশো ষাট টাকা কেজি ভাই।
একশো ষাট টাকা। এই মিনার কাপ কত?
মিনার কাপ দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এই যে গিরাস কাপ, আর গিরাস কাপ গিরাস
তিন কেজি ওজন হবে। গিলাস কাপ আড়াইশো,
আড়াইশো টাকা কেজি। এই যে বড় বড় সিলভার কাপ দেখতে আছে, এই সিলভার দুশো টাকা।
সিলভার দুইশো টাকা কেজি ভাই।
কাকা, ইলিশ কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কয়টা কেজি হবে? তিনটে কেজি। আর চন্দনা কত? দুশো টাকা কেজি। আরে মায়া মাছ একশো ষাট টাকা কেজি।